বলে না, পাতি মাছের নাম লেখ।
গুড মর্নিং, কেমন আছো সবাই? এখন বাজে সকাল 6:10। এখন বেরিয়ে পড়লাম। তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি যাচ্ছি বারুইপুর, ওখানে একটা মিট আপ রয়েছে। গতকালকে তো মেয়েকে পাঠিয়ে দিয়েছি, মা এসেছিলো, মার সাথে পাঠিয়ে দিয়েছি, কারণ এই সকালবেলায় তাহলে ওকে টেনে নিয়ে উঠতে হতো, মানে ওকে নিয়ে যেতে হতো। তো এই দেখো এই শাড়িটা পরে নিলাম, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই যে তোমাদের দাদা। তো এখন এখান থেকে টোটো ধরবো, ধরে স্টেশন যাব। 7:04-এর ট্রেন, ওই টোটোটা বেরিয়েও গেল ফাঁকা। তো চলো দেখতে থাকো, সারাদিন যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। অনেকটা দূর, এখান থেকে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে আবার সাউথে যেতে হবে। শিয়ালদা তো নর্থ, ওখান থেকে ট্রেন ধরে তারপর বারুইপুর। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তারপর দেখো রাস্তার মোড় মাথা থেকে যে টোটোতে উঠবো, তো সেখানে যে চায়ের দোকানটা আছে, তো দেখলাম খুলে গেছে আর কি, চা মানে দুধ চাটা রেডি হয়েছে। তো তোমাদের দাদাকে বললাম তাহলে এখান থেকেই চাটা খেয়ে নিই, তাহলে আর স্টেশনে গিয়ে দাঁড়াতে হবে না। দাঁড়াতে হবে না, স্টেশনে তো এমনি দাঁড়াতে হবে, কারণ আমরা একটু আগে আগেই বেরিয়েছি, কারণ এতটা রাস্তা ধরো যাব, এবার যদি সিট না পাই। আর 7:04-এর ট্রেনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর রবিবারের ট্রেনে কে বলেছে ফাঁকা, রবিবারের ট্রেনে বেশি ভিড় হয়। আমরা যখনই যেখানেই গিয়েছি এটা একদম মানে বুঝতে পেরেছি। তো যাই হোক, তারপর দেখো স্টেশনে চলে এসেছি টোটো করে, তারপর চাটা খেয়ে একবারে আসলাম। তো তোমাদের দাদা একবারে টোটো কেটে নিচ্ছে বলছি, টিকিট কেটে নিচ্ছে। তো তোমাদের দাদাকে বলে দিলাম একদম বারুইপুর পর্যন্ত কাটো, নাহলে শিয়ালদায় নেমে তখন আবার ওই টিকিট কাটার একটা ঝামেলা থাকবে। তো আসার সময় সেটাই হয়েছে, একবারে আপ ডাউন কেটে নিলে ভালো হতো। তো যাই হোক, তো দেখো বিধাননগর ছেড়ে দিয়ে শিয়ালদা ঢুকছে। তো ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আর আমি ফোনও মানে হাতে নিয়েছিলাম না, তো ওর জন্য সেরকম কিছু আর ট্রেনের মধ্যে শেয়ার করিনি। আর হচ্ছে দেখো শিয়ালদায় নেমে গিয়েছি, এবার যাব হচ্ছে সাউথের দিকে। তো সাউথের এই যে শিয়ালদা সাউথ, তো এখান থেকে একটা ট্রেন ছিল 9:40 আর একটা ছিল 9:57। 9:40 ছিল বারুইপুর লোকাল, ওটা আমরা পাবো না, কারণ আমরা 9:30টায় নেমেছি, তারপর হেঁটে ধরো সাউথে গেলাম। আর 9:57 ট্রেনটা পাবো, ওটা হচ্ছে ডায়মন্ড হারবার লোকাল। তো ওটাতেই দেখো উঠে পড়েছি। আর দেখো কীরকম ভিড়। আর মেন কথা হচ্ছে সাউথের ট্রেনগুলোতে খুব ভিড়ই থাকে সবসময়ই। তো আজ রবিবার বলে হয়তো এই দিকের ট্রেনে এইটুকু অন্তত জায়গা আছে, অন্য অন্য দিন আরও ভিড় হয় আমার যতদূর মানে জানা আছে। তো তারপর দেখো নেমে গিয়েছি বারুইপুর স্টেশনে। তো 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে এলাম। তো এখান থেকে অটো করে বা টোটো করে যেতে হবে হচ্ছে আটঘরা বাজার তামান্না রিসর্ট, এটা আর কি বারবার করে বলে দিয়েছে, তো সেখানেই যাব। তো তোমাদের দাদা আবার দুটো লজেন্স নিয়ে নিল। আর কি জানো তো, এই যে গরম পড়ে গেল না, এই হচ্ছে এক সমস্যা, আর শীতকালের মতন আর সেইভাবে মানে ঘোরা যাবে না, গলা এত শুকিয়ে যাচ্ছে, কতবার জল খাবো, কতবার জল কিনবো। আর সেরকম একটা ব্যাগ ট্যাগ টানিনি, কারণ এরকম একটা প্রোগ্রামে যাচ্ছি তো, না হলে কি বলো তো শীতকাল হলে তো তোমাদের দাদাকে একটা করে ব্যাগ টানতেই হয়, দেখেছো তো তোমরা আমার ভিডিওতে।
তো ওর জন্যই আমি শুধু হাতেই ব্যাগটাই নিয়েছি। এখানে একটা পাতলা করে স্টোল এনেছি আমি, কারণ সকালবেলা যখন বেরিয়েছিলাম ঠান্ডা ছিল, ভাবলাম রাত্রেবেলায় যদি ফেরার সময় লাগে। আর ওই আমার টুকিটাকি জিনিস আছে, ব্লুটুথ ফ্লুটুথ এইসব। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি, এই হচ্ছে তামান্না রিসর্ট, এখানেই আর কি আমাদের ইনস্টাগ্রামের প্রোগ্রামটা রয়েছে। তো একটা জিনিস দেখলাম, 50 টাকা করে টিকিট। আমাদের রানাঘাট মিট আপে হয়েছিল 20 টাকা করে টিকিট, চাকদা মিট আপে 15 টাকা করে টিকিট কেটেছিলাম, আর এখানে হচ্ছে 50 টাকা করে টিকিট। 100 টাকা ছিল, তো সেটাকে দেখলাম কেটে 50 টাকা করেছে। টিকিটের পরিমাণটা অতিরিক্ত পরিমাণে বেশি দেখলাম। আসলে মানে টিকিটটা যার যার কাটতে হয়, এটা সব জায়গাতেই আর কি নিয়ম, স্বাভাবিক এটা। তো যাই হোক, তারপর আর কি করা যাবে, দুটো টিকিট তোমাদের দাদার আর আমার 100 টাকা দিয়ে কেটে নিলাম। আর ভেতরে জলের বোতল রেখেছে, তারপর হচ্ছে চায়ের দোকান বসেছে, ঘুগনির দোকান বসেছে, আইসক্রিম বসেছে, পেয়ারা বসেছে। বারুইপুরের পেয়ারা বিখ্যাত কথায় আছে, কিন্তু একটা ছোট্ট পেয়ারা 15 টাকা, তোমাদেরকে কি বলি। আর এমনিতেও দাম বেশি হয়, কারণ ট্রেনে দেখবে কোনো সময় যদি একটা পেয়ারা নিয়ে খাই, এমনি পেয়ারা 5 টাকার হয়তো একটা হয়, কিন্তু বারুইপুরের পেয়ারা কিন্তু হয় না। হ্যাঁ, বারুইপুরের পেয়ারা কিন্তু দামটা বেশি হয়। তো যাই হোক, ভেতরে ঢুকে গেছি, এই যে স্টেজ করেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা মানে 11:30টার সময় পৌঁছালাম, তো ভালো টাইমে পৌঁছেছি। রানাঘাট যেতে যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, আর আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, তার কারণ দূরের রাস্তা। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, বাইরে কিন্তু অনেক বাজি ফাটছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, কারণ আজকে তো যেহেতু খেলা রয়েছে, আজ রবিবার ফাইনাল খেলা রয়েছে, তোমরা সকলেই জানো, তো সেই কারণেই হয়তো মানে বাজি ফাটছে। তো যাই হোক, তো এখন মোটামুটি ফাঁকা, তবে শেষের দিকে কিন্তু মানে মাঝামাঝির দিকে খুব ভিড় হয়েছিল। তো এত গরম পড়ে গেছে, এই জায়গাটা কি বলতো রিসর্ট তো, মানে লিচু গাছ ছিল অনেক, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই লিচু গাছগুলোর জন্য কিন্তু রেহাই, মানে এত ঠান্ডা, বসে থাকতে এত ভালো লাগছে তোমাদেরকে কি বলি। তো যাই হোক, তারপর তো সবাই একে একে আসছে, সবাইকে আস্তে আস্তে স্টেজে তোলা হচ্ছে। আর এদিকে দেখো, তোমরা সকলেই চেনো কবিতা কাকিমা, মানে এটা হচ্ছে প্রীতমের বাবা মা, প্রীতম কি দুনিয়া। তো আমার আর ওদের সম্বন্ধে কিছু বলার নেই, তোমরা সকলেই চেনো। তো খুব ভালো লাগলো কাকা কাকিমার সাথে দেখা হয়ে। আর কাকিমা তো এমনিতেই খুব ভালো মানুষ, আমার কাকিমাকে ভালো লাগে খুব, কাকিমার ভিডিও আমি দেখি, এই আর কি। তো যাই হোক, অনেকের সাথেই দেখা হচ্ছে বা দেখা হয়, এইসব প্রোগ্রামে আসলে বেশ ভালো লাগে। তো এই আর কি। তো এখন মানে মিনিমাম 1:30টার কাছাকাছি বাজে, তো এই টাইমে কিন্তু অনেক ভিড় হয়ে গেছে, পরে আরও ভিড় হয়েছিল। আর এটা তো আমার বান্ধবী। তো যাই হোক, তো এদিকে হচ্ছে এখন আর কোনো ভয়েস দিচ্ছি না, তোমরা দেখতে থাকো।
ব্যাট উত্তরীয় মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ইনস্টা ফ্যামিলি গ্রুপের মেম্বাররা।
এখন বরণ করে নেবেন। আমাদের মাঝে পেয়েছি আমাদের ভালোবাসার মানুষ শিবুদা এবং তার সাথে রায়। অবশ্যই আমাদের বারুইপুর ইনস্টা ফ্যামিলি গ্রুপের পক্ষ থেকে শিবুদার জন্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন জানাই।
হ্যালো, খুব ভালো লাগছে তোমাদের মাঝখানে এসে। এটা আমার থার্ড মিট আপ। ফার্স্ট ছিল Ranaghat, second Kolkata event, third meet up. সবাইকে একসাথে পেয়ে খুব ভালো লাগছে। অ্যান্ড প্রত্যেকের সাথে অনেক ভিডিও হবে, অনেক ভিডিও হয়েছে। প্রতিটা ভালোবাসা মানুষ আজকে আমরা এক হই এই মিট আপে, এর জন্য খুব খুব ভালো লাগে। আজকে এই মিট আপটা আয়োজন করেছে, আমাকে ইনভাইট করেছে ইন্দ্রজিৎ দা, তাকে অসংখ্য thanks, অনেক অনেক ভালোবাসা, প্রতিটা মানুষকে অনেক ভালোবাসা। চলো, thank you.
এবং রায়কে বরণ করে নিচ্ছে আমাদের গ্রুপ মেম্বার বাপি, পিঙ্কিদি, মিষ্টিদি এবং রঞ্জিতা। তো শিবুদাকে যারা যারা ভালোবাসে একটু হাতের তালি হবে। হাতে কোনো জোর নেই, একটু জোরে হবে হাতের তালি। শিবুদাকে এখন বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের মঞ্চ থেকে শিবুদাকে বরণ করে নেওয়া হচ্ছে এবং রায়কে বরণ করে নেওয়া হচ্ছে অবশ্যই। বাপি ভাই, তো আমি এখন শিবুদাকে কিছু বলার জন্য অনুরোধ করব। শিবুদাকে কিছু বলার জন্য অনুরোধ করব। হ্যালো হ্যালো হ্যালো,
সবাই ভালো আছে তো? তো আজকে ভালো নেই গরিবের রাজা।
তো আজকের এত সুন্দর একটা মিট আপ, রঞ্জিতকে অসংখ্য ধন্যবাদ। এক ছাদের তলে এত ক্রিয়েটারকে একসাথে আনা, এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার। কিন্তু এত ভালোবাসা, এত মানুষের সম্মান কোনো জায়গাতে দিতে পারবে না। তো ভিডিও যেমন একটা প্রেরণা, ভিডিও একটা জব, এখানে ভদ্রভাবে নিজের মতো করে যদি কেউ কিছু করতে পারে অবশ্যই তার ভবিষ্যৎ আছে।
তো তারপর দেখো এদিকে ঘুগনি খেয়ে নিচ্ছি। আর আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করাতে পারলাম না, সেটা হচ্ছে মানে যখন আমাকে স্টেজে ডেকেছিল, যে প্রোগ্রামটা দেখলে সেরকম তো আমাকেও ডেকেছিল, ওইটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না এই প্রোগ্রামটা অন্তত। আগের যতগুলো প্রোগ্রাম করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তার কারণ হচ্ছে মানে ভিডিও করার মতন তো কেউ ছিল না, মেয়ে আর তোমাদের দাদা। মেয়েকে তো এত দূর নিয়ে যায়নি, যেহেতু গরম, ওর কষ্ট হবে। আর তোমাদের দাদা যেই টাইমে আমাকে মানে যেই সময় আমাকে আর কি স্টেজে ডেকেছে, তোমাদের দাদাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। ও হয়তো এদিক ওদিক ছিল তখন, বাইরে হয়তো চাটা খেতে গিয়েছিল। তো তখন আর আমি কি করি বলো, তো ওর জন্যই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো তারপর দেখো দুটো মতন, দুটো আড়াইটে বাজে, এই টাইমে সবাইকে বললো যে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। লাঞ্চের ব্যবস্থা সব মিটআপেই করা মানে ব্যবস্থা থাকে। তো নিয়ে নিলাম খাবারটা, তো খেয়ে নিলাম। তো আলুর দম আর হচ্ছে ফ্রাইড রাইস করেছে, খুব ভালো হয়েছিল। আর আমরা দেখো বেরিয়ে যাচ্ছি, এখন 3:30 বাজে। এত তাড়াতাড়ি কোনো প্রোগ্রাম থেকেই বেরোই না, কিন্তু যেহেতু এই রাস্তাটা অনেকটা দূরত্ব আমাদের কৃষ্ণনগর থেকে, সেই কারণেই আর কি বেরিয়ে গিয়েছি। আর তোমাদের দাদার হাতে দুটো খাবার, এই খাবার দুটো একটা মানে বন্ধুই দিয়ে দিল আর কি। তো বললো মানে অনেক খাবার বেঁচে গিয়েছিল, সবাইকে দিয়ে দিচ্ছে, তো খাবারগুলো নষ্ট হবে। তো যাই হোক, ভালোই হলো। তো এবার দেখো হেঁটে যাচ্ছি, এই সামনের মুখটায় গিয়ে আর কি টোটো পাবো। তো টোটো না, অটো পেয়েছিলাম, তো অটো করে চলে এলাম বারুইপুর স্টেশন। তো এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, একটা স্প্রাইট নিয়ে নিলাম। তোমাদের দাদা জল নিচ্ছিল, আমি বললাম জল নিতে হবে না, কারণ ওই খাবারের সাথে তো জলের বোতল দিচ্ছেই, দুটো খাবারের সাথে এক্সট্রা আরও দুটো জলের বোতল আছে। আমাদের তো দুটো দিয়েছিলোই, যখন আমরা খেলাম, আমরা খেয়ে নিয়েছি, এই খাবারের মধ্যেও জলের বোতল রয়েছে। তো সেই কারণে একটা ঠান্ডা স্প্রাইট কিনে নিলাম। এত গলা শুকিয়ে গেছে তোমাদেরকে কি বলি, আর বাইরে এত গরম। তোমাদের দাদাকে সেটাই বলছি যে স্টোলটা সকালবেলায় নিয়ে আসলাম, ভেবেছিলাম লাগবে, তবে লাগবে না, সত্যিই লাগেনি গো। তো যাই হোক, এই হচ্ছে বারুইপুর স্টেশন। আমি আবার এখানটায় এসে বসলাম। তো এক্ষুনি একটা ট্রেন আছে, ট্রেনটা পেয়ে যাবো আর কি, লক্ষ্মীকান্তপুর লোকাল মনে হয়, ফোনে দেখলাম। তো এই ট্রেনটায় একদম চলে যাব শিয়ালদা। তো তারপর দেখো শিয়ালদা থেকে 5:34-এর গ্যালোপিন লোকালটা পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে গুড নাইট।